যদি 10 কোটি টাকা লাভ দিতে পারে, আমি 5 কোটি টাকা দেবো। করুক, আমার ডিট করুক।
শিল্পীর 10 লক্ষ টাকা নেওয়ার পর কোনো তার অধিকারই নাই।
ডিপজল এক ইন্টারভিউতে সাকিবকে উদ্দেশ্য করে বলেন, তাকে 5 কোটি টাকা দিব যদি 10 কোটি টাকার ব্যবসা সফল সিনেমা আমাকে দিতে পারে। গণমাধ্যমে এমন একটা চ্যালেঞ্জ করেন তিনি। সাকিবকে নিয়ে সবার এত জ্বলে কেন আমার জানা নাই। শাকিব খানের উচিত কোনো রকম পারিশ্রমিক না নিয়ে বছরে 15 থেকে 16টা ছবি মুক্তি দেওয়া, যাতে করে আরো কয়েক বছর পর তারা বলতে পারে শাকিব খান 400-500 ছবি বানিয়েছে কিন্তু সিনেমার বাজার তৈরি করতে পারেনি। শাকিব খানের জন্ম হয়েছে সিনেমা তৈরির জন্য, সিনেমার বাজার তৈরির জন্য নয়, এমনটাই বলবেন তারা। সাকিব যেটাই করুক না কেন তার বিপরীত নিয়ে ভাববেন তারা। যেখানে হিমেল আশরাফ বলেন প্রিয়তমা 40 কোটি টাকার ব্যবসা করেছে, সেখানে ডিপজল বলেন অত ব্যবসা করতে পারেনি। শাকিব খান 1 কোটি টাকা পারিশ্রমিক চাইলে আপনাদের সমস্যা কোথায়? সে যদি পারিশ্রমিক বেশি চায় তাকে নিয়ে ছবি বানানোর কি প্রয়োজন আছে? ইকবাল পরিচালক মুখের মিথ্যা কথা দিয়ে চাপাবাজি দিয়ে আর কয়দিন, অনেক হয়েছে, এবার থামুন। সাকিবের ছবি চলুক বা না চলুক 1 কোটির নিচে আর কোনো ছবি করবেন না। টাকা থাকলে তাকে নিয়ে ছবি বানান, নয়তো চুপ থাকুন।